জি
এই জনগণ একটা ওয়াজ শোনো, এই চোদ্দ পাড়া কোরআনি মিথ্যা কথা বলবে যায়, হাত আর পাওয়ার জিঞ্জির লাগাবে, মুখত দিবে আগুন, কি উপায় করবো ক?
জি ঠিক আছে,
হ্যাঁ, আরে যারা ওয়াশ মিটায়নি কাল সকালটা ওয়াশ মিটায় লেলিয়ান আগুন পেটের জ্বলিচ্ছে, যারা ওয়াশ না মিটা মরেছে।
জি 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 আমরা ওনার কথা ফলো করব। ওনার লক্ষ্য কি খারাপ না ভালো? ভালো, আমরা ফলো করব। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ মুরব্বীর হায়াতকে লম্বা করে দেন, আরো আল্লাহ তুমি তাকে সুস্থ রাখো।
আলহামদুলিল্লাহ।
জোরে বলি আমিন।
আমি
আপনি অন্যের জন্য যত দোয়া করবেন নিজের জন্য আর দোয়া লাগবে না। আল্লাহ যেগুলো হারাম করেছেন অবশ্যই বান্দার জন্য অকল্যাণ। যেরকম আল্লাহ বলেছেন কোনো মরা প্রাণী খেতে পারবে না, মরা প্রাণী খেলে পরে ক্ষতি। এখন মেডিকেল সায়েন্স বলছে মরা প্রাণী যদি কেউ খায় ব্যাপক ক্ষতি। আচ্ছা, মরা প্রাণী খাওয়া যাবে না, কিন্তু এটা মুরগি খেলেন না, ছাগল খেলেন না, গরু খেলেন না, মহিষ খেলেন না, কিন্তু সমুদ্রের মাছ কি তাজা না মরা? এটা খাওয়া জায়েজ না না জায়েজ? কেন কেন? আল্লাহ তো করছেন। তাহলে এখানে কিছু কথা আছে না নেই বলেন? শুনবেন? এটাও শুনবেন,
হ্যাঁ শোনা লাগবে না, এরা জানি সব নি।
সেই তো।
হ্যাঁ পাগলামি করে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। আমাকে বলতেছে পাগলামি করতে আসছেন নাকি আপনি? সবাইকে জানাতে দিতে হবে। না ঠিক আছে, আলহামদুলিল্লাহ, মজা করতেছে, বুড়া মানুষ তো।
আচ্ছা চা খাই না রে?
সম্মানিত ভাইরা, হ্যাঁ চা খাবেন না?
না না আমি খাই না, কোনদিন না, কোনদিন না।
আপনি খান, আপনি না না আলহামদুলিল্লাহ, আচ্ছা ঠিক আছে। সম্মানিত ভাইরা,
এক একজন ব্যক্তি ছিল মহাদেবপুরের কাশিম মক্কায়,
জি জি আমার দিকে তাকান। এই শোনেন, মন খারাপ করা যাবে না, সমস্যা নেই। মুরব্বী তারা কথা বলবেন, তাদের সম্মান করা আমাদের জন্য ওয়াজিব। সম্মান করে দেওয়া কি ওয়াজিব। একটু অসুবিধা হলেও এটাকে সুবিধাই ভাবতে হবে, এটাই বরকত। বলি আলহামদুলিল্লাহ। আমার দিকে তাকান,
আর তাও এইটি ফাইভ।
তাও আবার পঁচাশি বছর।
হুম।
জি সম্মানিত ভাইরা, তাহলে মন যা চায় তাই কি করা যাবে? মন চায় গার্লস স্কুলের সামনে যায় কিছু বাচ্চা আছে, ছেলে পেলে আছে, দেখবেন এতিমের মতো অসহায়ের মতো বসে থাকে। যখন মেয়ে বের হয় পিছনে হাইটে হেঁটে যায়, মেয়ে কথা কয় না, পিছন থেকে ছেলে বলে একটু কথা কও, তিনটা দিন যাবৎ খাই না, আমার চেহারার দিকে একটু তাকায় দেখো। আছে না এরকম? আছে না? তো মন তো চায়, তাই কি করা যাবে? যাবে না। মন চাইলেও করা যাবে না বাবা, এগুলো করো না। মাঝখান থেকে শুধু এগুলো লস, মাঝখানে চুরি ফিতে ওলার খালি লাভ, তোমার লস প্রজেক্ট, এগুলো করো না, এগুলো লস প্রজেক্টে যাবে না। আল্লাহ প্রত্যেক যুবককে আল্লাহ তাআলা সাইয়েদনা ইউসুফের সঙ্গে কবুল করুন, জোরে বলি আমিন।
মন যা চাই করা যাবে না। অত্তাবাউশ শাহওয়াত, বোনকে সম্পত্তি বুঝায় দিব আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। বোনকে সম্পত্তি বুঝায় দেওয়া ফরজ। বোনকে সম্পত্তি বুঝায় দেওয়া কি বলেন? ফরজ। বোনকে সম্পত্তি বুঝায় দেন এমন বহু ভাই আছে, বোনদেরকে কষ্ট দেয়, অথচ যেদিন বাপ মারা গেছে সেই দিন ওই বাবার ঘাড়ে যে গামছাটা রেখে মারা গেছেন, যদি পাঁচটা ভাই হয়, যদি আপোষ না হয়, সেই গামছাটাকে পাঁচ ভাগে ভাগ করে পাঁচজনকে বুঝাইয়া দিতে হবে। কোন মার্সি নাই এই জায়গায়, বলা যাবে না বোন আমার অবস্থা খারাপ, এই কথা বলা যাবে না। বলা যাবে না ভাই আমার অবস্থা খারাপ, এই কথা বলা যাবে না। যা অংশ তাই দিতে হবে। এখানে সচ্ছল অসচ্ছলের কোনো কথা নাই, আল্লাহ তাআলা এখানে আইন করে দিয়েছেন, সমানভাবে সবাইকে বুঝায় দিতে হবে। কিন্তু বোনকে না বুঝায় দিয়া বোনকে আস্তে করে নিয়ে এসে ঘরের মধ্যে নিয়ে এসে আস্তে করে মহব্বত একটু বুঝাই যে আমি তোমাকে খুব মহব্বত করে, আমরাই তো ভাই বোন, রাগ করিস না বোন, বোন তুই আমাদের এখান থেকে অংশ নিয়ে যাস না, আমরা খুব অসহায় অবস্থায় আছি। একটা কথা বলি বোন, কি অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। দেখছেন কি ওয়াজটা দিল? এটা কি কোরআন থেকে ওয়াজ না শয়তান থেকে ওয়াজ? এগুলো বদমাইশ। আমরা সম্পত্তি বুঝাই দেবো, জোরে বলি ইনশাআল্লাহ। এতিমের মাল মেরে খাবো না, জোরে বলি ইনশাআল্লাহ। প্রতিবেশীর হক নষ্ট করবো না, জোরে বলি ইনশাআল্লাহ। প্রতিবেশীর হক যারা নষ্ট করে তারা ইমানদার না। প্রতিবেশীকে বিয়েতে দাওয়াত দেয় না, প্রতিবেশী গরিব, ধনী আত্মীয়কে দাওয়াত দেয়। আপনি যখন মরে যাবেন আপনার কবর খোঁড়ার জন্য ওই ধনী আত্মীয় আসবে না, ওই ফকির প্রতিবেশী আপনার কবর খনন করবে।
তাই বাবা, ঠিকই রে।
প্রতিবেশীকে দাম দেন না কেন? প্রতিবেশী দাওয়াত পায় না। ঘরের সাথে ঘর, এখন সামনের ঘর আলার জায়গা, রাস্তা নাই, পিছনের বাড়িওয়ালা প্রতিবেশী ওই জায়গাতে একটু হাঁটে, গন্ডগোল লাগলেই হুমকি দেয়, ওই যে রাস্তা আছে না এলাকাতে, এগুলো নাই মনে হয়, আছে না নাই? বলে যে রাস্তা। কিন্তু আবার একদিন হঠাৎ করে দেখা যায় যে এমন রাগ উঠছে, ওরে বাপরে বাপ, একদম রাস্তা ঠিক মাঝখানে খোঁটা। যারা খোঁটা মারো, আল্লাহ তোমাদের কবরেও খোঁটা মারবে। আসতে কোন কেন? জোরে কন। যারা আল্লাহর জমিনে খোঁটা মারে, আল্লাহর বান্দাকে আটকায় দেয়, আল্লাহ তাদের কবরে খোঁটা মেরে সুদ করে দিবেন একেবারে, ঠিক কিনা? জমিনটা কার? যখন খোঁটা মারে তখন কার মনে করে?
কথাগুলো কি বলার দরকার নাই? আজকে চেয়ারম্যান সাহেবের বহু বিচার করে দিলাম, আজকে ওনার যাওয়া লাগবে না। এগুলো তো প্রায় করা লাগে, প্রত্যেকটা দিন।
রেগুলার ঠিক
মুরগি মরে কেন তারও বিচার করা লাগে। চেয়ারম্যান তেমন একটা দায়িত্ব, শোনেন, আমাদের এক মুরব্বী বলতেন, যদি কাউকে বিপদে ফেলে দিতে চাও চেয়ারম্যানে দাঁড়ায় না।
ঠিক
চব্বিশ ঘন্টা সার্ভিস, রাত তিনটার দিকে ফোন দিয়ে বলবে চেয়ারম্যান সাহেব ভালো আছেন? তিনটার দিকে ভালো থাকে মানুষ? হ্যাঁ, কি আছে না?
বাস্তব কথা হুজুর।
তিনটার দিকে সালাম দিয়ে কয় হুজুর কি চেয়ারম্যান সাহেব ভালো আছেন আপনি?
আমাকে মারিছে আপনি।
ঠিক আছে না? খুব বিপদ, কিন্তু এরপরেও কি করবেন, দায়িত্ব তো পালন করতেই হবে যতটুকু পারা যায়। রাত তিনটার দিকে আমার একদিন ফোন দিছে এক ভক্ত, ফোন দিয়ে বলে, ফোন তো এক বেকায় দেয় এটা, বুঝলেন কি করবেন এখন? রাত তিনটার দিকে ফোন দিয়ে বলে, হুজুর আমি আপনার খুব ভক্ত, হুজুর আমি আপনার ওয়াজ শুনতেছি আর কাঁদতেছি, হুজুর আমার জন্য একটু দোয়া করেন। তো মনে মনে করলে এই সময় কি দোয়া হবে, আমি আসছি ঘুম, তো আমি তো রয়ে বললাম না, তো বললাম ঠিক আছে। মানুষ একটু বুঝতেও হয়, কিছু বুঝে নিতেও হয়, বোঝার দরকার আছে না নেই বলেন? রাত তিনটার দিকে তখনই ফোনটা দেওয়া মানায়, একমাত্র মৃত্যুর সংবাদ, ইমার্জেন্সি কোনো দুর্ঘটনা, কোন ইমার্জেন্সি কোনো বিশেষ কোনো ঘটনা, এছাড়া রাত তিনটার দিকে একমাত্র বান্দার সম্পর্ক হবে কার সাথে? আসতে বলবেন না, কার সাথে? একজন গভর্নর কথাই বলতেন না, সাইদ ইবনে আমির, সারাদিন তিনি ডিউটি করতেন, রাতের বেলা হাজার লোক গেলেও উনি কথাই বলতেন না। রিপোর্ট গেল ওমরের কাছে, সাইয়েদনা ওমর ফারুক বলেন, তুমি নাকি কথা কথা বলবো কেমনে? সারাদিন কথা বলে জনগণের সাথে, আর রাত্রে কথা বলে আল্লাহর সাথে। জোরে কোন সুবহানাল্লাহ। এই এই জন্য মানুষের সবকিছুর একটা পার্সোনালিটি আছে না নাই বলেন তো? আছে। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। মন চাচ্ছিল আরো কথা বলি, কিন্তু আজকে দুটা বিষয় বললাম। একটা হলো নামাজ ছেড়ে দেব না, জাহান্নাম থেকে বাঁচবো, জোরে বলি ইনশাআল্লাহ। হারাম কিছু খাবো না, হারাম কাজে যাব না, জোরে বলি ইনশাআল্লাহ। এরপর মন যা চায় তা করব না, আল্লাহ যা চায় তাই করব। আর বন্ধু বান্ধব ভালো বানাবো, জোরে বলি ইনশাআল্লাহ। কারণ বন্ধু কিন্তু খুব কাজে দেবে। আপনার যদি ভালো বন্ধু থাকে, আপনার যদি ভালো বন্ধু থাকে, এই বন্ধু আপনাকে জান্নাতেও নিয়ে যেতে পারে। সুবহানাল্লাহ বলেন। কেমন করে? আল্লাহ যে বান্দাকে জান্নাত দিবেন সেই বান্দাকে আবার ডাকবেন, এই বান্দা জান্নাতে জান্নাত পাইছিস? সেখানে জান্নাত পাইছি আল্লাহ, একা যাস কেন? তোর বন্ধু বান্ধব নিয়ে যা।
যেরকম সুবহানাল্লাহ। কোন বন্ধু? গাঁজা খাওয়া বন্ধু, বেনামাজি বন্ধু, ওই যে খোঁটা মারা বন্ধু, মিথ্যা কথা বলা বন্ধু। ভালো বন্ধু হতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমাদের এই সম্পর্ক, এই যে আমার আপনার যে একটা সম্পর্ক আজকে হলো, আল্লাহ হাসর পর্যন্ত গড়ায় দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই আশাবাদ কামনা করে আমি আমার কথা আর না বাড়িয়ে যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ।